Welcome friends, Instant Rannaghor থেকে সোমা বলছি। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে রেসিপি নিয়ে এসেছি রাজমা। রাজমা খাওয়া কিন্তু ভীষণ ভালো, যেমন বা খেতেও ভালো, টেস্টিও খুব। আমি রাজমাগুলোকে আগের দিন রাতে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, কোনো গরম জল না, প্লেন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে প্রেশারে আমি কুক করে নিয়েছি, হচ্ছে পাঁচ থেকে ছটা সিটি মারলেই কিন্তু হয়ে যাবে। তারপরে হচ্ছে দিচ্ছি হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল। তেল দেওয়ার পরে গোটা জিরে ফোড়ন দিয়ে একটু কয়েক কুচি আমি নিয়েছি হচ্ছে টমেটো। টমেটো দেওয়ার পরে নুন আর হলুদ দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নেব। তারপরে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একটা পেস্ট করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে রাজমাটা দেব। দেখো রাজমাগুলো রাজমাগুলোকে বের করে দেখো, হাত দিয়ে ভেঙে দেখতে হবে যে বয়েল হয়ে গেছে কি না। ব্যাস, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে হ্যাঁ বয়েল হয়ে গেছে। তারপরে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে রাজমাগুলো। রাজমাগুলো দিয়ে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে ফোটাবে, তাহলে রাজমার ভিতরের যে টেস্টটা সেটা ঝোলের মধ্যে খুলে আসবে। দেখছো? তারপরে দিচ্ছি হচ্ছে এটা হচ্ছে এটা অবশ্যই দেবে রাজমায়, এটা হচ্ছে কসুরি মেথি। তারপরে দিয়ে দিলাম একটু চিনি, ব্যাস। তারপরে কিন্তু ভালো করে ফোটাতে হবে। একটু হলুদ দিয়ে দিলাম। ভালো যত ভালো করে ফোটাবে ততই কিন্তু এর টেস্ট আসবে। একটু কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি। দেখো খুন্তি দিয়ে এরকমভাবে স্ম্যাশ করে দিলে এর ঝোলের টেস্টটা আরও ভালো খুলবে।
Smash. Smash.
তারপরে এটা ভালো করে যখন ফুটে যাবে তখনই কিন্তু রেডি হয়ে যাবে রাজমা। রাজমা একবার এইভাবে করে দেখো, খুবই টেস্ট হয়। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর নতুন যারা আছো বেল আইকনটা একটু প্রেস করে দিও। Thank you.